নমস্কার, আমি ডক্টর সুকল্যাণ পুরকায়স্থ, ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সের department of neuro intervention and endovascular সার্জারির বিভাগের প্রধান। আজকে আমরা অস্টিওপোরোটিক কম্প্রেশন ফ্র্যাকচার আর ভার্টিব্রোপ্লাস্টি নিয়ে আলোচনা করব, যেটা non surgical, non scar forming আর এমন একটা চিকিৎসা যেটা লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে করা হয় আর আমাদের ভার্টিব্রাল কম্প্রেশন ফ্র্যাকচারটাকে দ্রুত সারিয়ে তোলে। আসুন আমরা জানি কিভাবে আমরা ওটা ট্রিটমেন্ট করি আর কাদের ক্ষেত্রে এটা দরকার হয়। আমরা যদি এই মডেলটাকে দেখি, এটা হচ্ছে কি আমাদের একটা স্পাইনের মডেল। এগুলো হচ্ছে ভার্টিব্রাল বডিজ, তার মধ্যে এগুলো হচ্ছে গিয়ে ডিস্ক স্পেসেস। আমাদের 60টা হচ্ছে গিয়ে সার্ভাইকেল ভার্টিব্রা, 12টা হচ্ছে গিয়ে থরাসিক ভার্টিব্রা আর 5টা হচ্ছে গিয়ে লাম্বার ভার্টিব্রা। আচ্ছা, যদি অস্টিওপোরোসিস রোগটা হয়, যার prevalence around 30 to 50% in general population, আর ওটা মেয়েদের ক্ষেত্রে বেশি হয় ছেলেদের থেকে। আর কোন বয়সে ওটা বেশি দেখা যায়, এটা হচ্ছে গিয়ে 4th, 5th and 6th and 7th ডেকেডে, যখন মানুষের একটু বয়স হচ্ছে। যে সময় অস্টিওপোরোসিস হয়, বোন থেকে ক্যালসিয়াম একটু পরিমাণটা কমে যায়, বোনটা উইক হয়ে যায়, তখন কোনো একটা ট্রিভিয়াল ট্রমা অথবা কোনো কোনো সময় ধরুন আমি জাস্ট একটু জোরে চেয়ারে বসলাম, এতটুকু ট্রমাতেই ভার্টিব্রাল বডিতে ফ্র্যাকচার হওয়া সম্ভব হতে পারে। অথবা কেউ পড়ে গেছেন, পা পিছলে পড়ে গেছেন, তাতেও ভার্টিব্রাল কম্প্রেশন ফ্র্যাকচার হয়। তো আমাদের কি অসুবিধা হয়? প্রচণ্ড পেইন, ব্যাক পেইন, উঠতে পারছেন না, এবং ব্যাক পেইনের সাথে সাথে because of pain কোনো কোনো সময় পায়ে উইকনেস হচ্ছে। তখন ইমিডিয়েটলি আমাদের একটা এক্স রে করতে হবে। এক্স রে করে বুঝতে হবে যে ভার্টিব্রাল বডিগুলোতে কোনো ফ্র্যাকচার আছে কিনা। আমরা সাধারণত যা দেখতে পাই, লোয়ার থোরাসিক ভার্টিব্রা আর লাম্বার ভার্টিব্রা, এই যে অংশটুকু, নিচের পোর্শনটুকু, তাতে অস্টিওপোরোটিক কম্প্রেশনের মাত্রাটা খুব বেশি হয়। উপর দিকটায় কম্প্রেশন ফ্র্যাকচার ইউজুয়ালি হয় না। মেডিকেল ট্রিটমেন্টটা কি? পেইন কিলার, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট আর বেড রেস্ট। অনেক দিন বেড রেস্ট, 6 থেকে 8 সপ্তাহ।
এতদিন আজকালকার দিনে যারা কাজ করছেন, সবারই কাজ আছে, অফিসে কাজ করুন অথবা বাড়িতে কাজ করুন, এতদিন বিছানায় পড়ে থাকা সম্ভব হয় না। আর এতদিন বিছানায় পড়ে থাকার প্রবলেম আছে, তাতে কিডনিতে অসুবিধা হতে পারে, অন্যান্য অর্গান সিস্টেমের প্রবলেম হতে পারে, কনস্টিপেশন হয়ে যায়। আর আমরা যদি বেশি দিন পেন কিলার খাই, ক্যালসিয়াম খাই, কিডনি স্টোনের প্রবণতাটা দেখা যায়। তাহলে আমরা এই পদ্ধতি যা ফুল প্রুফ নয়, আর মেডিকেল ট্রিটমেন্টের প্রবলেম হচ্ছে আমরা ভার্টিব্রাল ফ্র্যাকচারটাকে তো সারাচ্ছি না, ফ্র্যাকচারটা থেকেই যাচ্ছে। ধরুন 8 সপ্তাহ পর অন্য কোনো ট্রিটমেন্ট ছাড়া কেবল মেডিকেল ট্রিটমেন্টের পর পেশেন্টরা যে সময় উঠে দাঁড়ান, একটা ডাল, একটা বোরিং পেইন ওখানে থেকেই যায়। কারণ ভার্টিব্রাল বডিটা যেটা অলরেডি ফ্র্যাকচার হয়ে আছে, যেটার জোর অনেকটা কম, ওটাকে আমাদেরকে শক্ত করতে হবে, ওটাকে স্টেবিলাইজ করতে হবে। এতদিন কিভাবে আমরা ওটাকে ট্রিটমেন্ট করতাম? সার্জিক্যালি, ওপেন সার্জিক্যালি, বড় একটা ইনসিশন দেওয়া হতো পিছনে, স্ক্রু ঢোকানো হতো ভার্টিব্রাল, যে ভার্টিব্রাল বডিটা ফ্র্যাকচার হয়ে গেছে তার নিচের যেগুলো নর্মাল ভার্টিব্রা আছে আর উপরে নর্মাল ভার্টিব্রা আছে তাতে স্ক্রু ঢোকানো হতো, আর পিছনে একটা রড দিয়ে ওটাকে ফিক্স করে দেওয়া হতো। তার প্রবলেমটা কি? এটা হচ্ছে একটা ইনভেসিভ অপারেশন, তাতে অনেক কাঁটা ছেঁড়ার দরকার, অনেকদিন হসপিটালাইজেশনের দরকার, আপনাকে বাইরের থেকে ইমপ্ল্যান্ট বসাতে হতে পারে, বসানো হয়, ইমপ্ল্যান্টটা আস্তে আস্তে কোনো কোনো সময় লুজ হয়ে যায়, ইমপ্ল্যান্টে ইনফেকশন হতে পারে। অ্যান্ড সবের থেকে বড় কথা, এটা হচ্ছে একটা স্কার প্রডিউসিং একটা সার্জারি, যেটা আপনার পিঠটাকে পুরো ফিক্স করে দিচ্ছে। আমাদের মোড়ার অথবা পাশ ফেরার যে মানে ক্ষমতা, ওটাকে কমিয়ে দিচ্ছে। এখন আমরা ওটাকে কিভাবে ট্রিট করব যদি আমরা এইভাবে ওপেন সার্জারিতে না যাই? এটা হচ্ছে ভার্টিব্রোপ্লাস্টি অথবা কাইফোপ্লাস্টি। ভার্টিব্রোপ্লাস্টিটা কি? এটা একটা লোকাল অ্যানেস্থেশিয়ায় করা হয়, আর করার আগে আমরা সিটি স্ক্যান অথবা এমআরআই স্ক্যান আর এক্স রে করে দেখে নিই কোন ভার্টিব্রাটা ইনভলভ হয়েছে, আর ভার্টিব্রাল বডি কোনো বোনের কোনো পার্ট আমাদের পেছন দিকে গিয়ে স্পাইনাল কর্ডে ধাক্কা দিচ্ছে কি না। যদি কোনো ভার্টিব্রাল বনি ফ্র্যাকচার ফ্র্যাগমেন্ট কোনো স্পাইনাল কর্ডে গিয়ে ধাক্কা দেয়, তখন ওটাকে সার্জারির মাধ্যমে বের করে আনতে হবে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই, মোস্ট অফ the কেসেসে তার দরকার নেই, তা হয় না, কেবল ভার্টিব্রাল বডিটুকু ফ্র্যাকচার হয়। আমরা যদি ভার্টিব্রাল বডি ফ্র্যাকচারের পর অনেক দিন কোনো ট্রিটমেন্ট না করি, তখন বোনটা পেছন দিকে গিয়ে স্পাইনাল ক্যানালটাকে এনক্রোচ করে এই জায়গাটায়, পেছন দিকটায়, তখন আমাদের স্পাইনাল কর্ডের উপর চাপ সৃষ্টি হতে পারে। তাই সময় নষ্ট না করে ওটাকে ইনিশিয়াল স্টেজে ট্রিটমেন্টের দরকার।
তো যেরকম বলছিলাম, ভার্টিব্রোপ্লাস্টি আমরা কিভাবে করব, ওটা লোকাল অ্যানেস্থেশিয়ায় করা হয়। পেশেন্টকে উল্টো করে শুইয়ে ওটা আমরা করি হচ্ছে ক্যাথ ল্যাব অথবা ক্যাথেটারাইজেশন ল্যাবরেটরিতে। লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে একটা সরু একটা নিডল পেডিকুলের মধ্যে দিয়ে পিছন দিক দিয়ে একটা সরু নিডল আমাদের ভার্টিব্রাল বডির মধ্যে নিয়ে যাওয়া হয়। তারপর আমরা যে ফ্র্যাকচার্ড অংশটুকুতে বোন সিমেন্ট দিয়ে ওটাকে পুরো ভরে দেওয়া হয় ফ্লুরোস্কোপির মাধ্যমে। আমরা কিভাবে দেখি বোন সিমেন্টটা কোন দিকে যাচ্ছে? ক্যাথল্যাবে ফ্লুরোস্কোপি দিয়ে এক্স রে প্রয়োগ করে। একবার যে সময় পুরো ভার্টিব্রাল বডিটা বোন সিমেন্ট দিয়ে ভরে গেল, বোন সিমেন্টটা কি করে ইমিডিয়েটলি ওটা শক্ত হয়ে যায়, শক্ত হয়ে পুরো ভার্টিব্রাল বডিটাকে স্টেবিলাইজ করে দিল। তখন ওই যে ফ্র্যাকচার্ড ভার্টিব্রাল বডিটা আর চাপবে না, ইট মেনটেন্স ইটস হাইট, ওর নিজের যে হাইটটুকুকে ধরে রাখতে সক্ষম হয়। এক নম্বর। দু নম্বর, পেইন যে সৃষ্টি হয়, যেটার থেকে ব্যথার সৃষ্টি হয়, ব্যথাটা উইদিন 24 to 48 hours 95% ক্ষেত্রে পুরো পেইন চলে যায়, কোনো পেইন থাকে না। কারণ এই যে সিমেন্টটা যে নার্ভের ফ্রি নার্ভ এন্ডিংস বলি আমরা, যেগুলো ভার্টিব্রাল বডিতে থাকে, ওইটাকে ডিস্টেবিলাইজ করে দেয় অথবা ওটাকে অকেজো করে দেয়। তখন ওটার থেকে পেইনটা একদম চলে যায়। সো ওটা দুটো কাজ করছে, একটা হচ্ছে কি পেইন রিডাকশন করিয়ে দিচ্ছে, আর আপনার ভার্টিব্রাটাকে স্টেবিলাইজ করে দিচ্ছে। স্টেবিলাইজেশন সার্জিক্যাল প্রসেসে কি কি দিয়ে করা হয়? স্ক্রু এবং রডের মাধ্যমে। আমরা ওখানে জিনিসটাকে সিমেন্ট দিয়ে স্টেবিলাইজ করছি, যেটা হচ্ছে গিয়ে মোর ন্যাচারাল, মোর ফিজিওলজিক্যাল। আর এই যে সিমেন্টটা, তার উপর বডির নর্মাল বোন গ্রোথ সম্ভব হয়। বডি তারপর একবার স্টেবিলাইজ হয়ে যাওয়ার পর ধীরে ধীরে বডি নিজের বোন প্রডিউস করে সিমেন্টের উপর। So it is more physiological, artificial নেচারটা অনেক কম। তারপর আমাদের লং স্ট্যান্ডিং অ্যানালজেসিক খাওয়ার দরকার নেই, পিঠে লম্বা ব্রেস লাগিয়ে ঘোরার কোনো দরকার নেই, আমরা নিজেই দাঁড়াতে পারবো, কারণ ভার্টিব্রাল বডিটার হাইটটা আমরা রেস্টোর করতে পারলাম, তারপর ওটাকে স্ট্রং করে দিলাম, স্টেবিলাইজ করে দিলাম। তাই এই যে ভার্টিব্রাল কম্প্রেশন ফ্র্যাকচার, যেটা খুব কমন আমাদের সোসাইটিতে, এইজেড পেশেন্টদের ক্ষেত্রে খুবই কমন আমরা দেখতে পাই, তো ভার্টিব্রোপ্লাস্টির মাধ্যমে এটার ট্রিটমেন্টটা এখন খুবই সহজ হয়ে গেছে। আর without any scar, without offensive medical মেডিকেল থেরাপি আমরা ওটাকে ভালোভাবে ট্রিটমেন্ট করতে পারি। অবশ্যই ক্যালসিয়াম সাপ্লিমেন্ট থেরাপি চলবে, কারণ অস্টিওপরোসিসটা তো একটা জেনারেলাইজড ডিজিজ, এটা অন্যান্য বোনেও আছে, তাই আমাদের ওই বোনটুকুকে ট্রিটমেন্ট করতে হবে ক্যালসিয়াম সাপ্লিমেন্টের দ্বারা, যাতে ভবিষ্যতে অন্য কোনো বোনে ফ্র্যাকচার না হয়। আর আপনারা একটা জিনিস আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, বয়সকালে যাতে আমরা পড়ে না যাই, কারণ ভার্টিব্রাল বডি ফ্র্যাকচারের সাথে ফিমার ফ্র্যাকচার হতে পারে, অন্য বোন ফ্র্যাকচার হতে পারে, যেটা অন্যান্য রোগের ক্ষেত্রে একটা প্রধান লক্ষণ হয়ে আসতে পারে। তাই আমাদের fall prevention is very important. Prevention of fall বাড়িতে বাইরে বয়স্কদের ক্ষেত্রে খুব জরুরি জিনিসটা, ওটা লক্ষ্য রাখবেন। আর 2 নম্বর হচ্ছে গিয়ে একটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে আজকাল ভার্টিব্রাল কম্প্রেশনের ক্ষেত্রে কোনো ওপেন সার্জারির দরকার নেই, যদি না স্পাইনাল কর্ডে কোনো চাপ সৃষ্টি হয়, যেটা নেগলেক্টেড কেসেই হয়। যদি আমরা আগে ট্রিটমেন্ট করি, সময়ে সময়ে ট্রিটমেন্ট করি, তাহলে ওটার দরকার হয় না। আর ভার্টিব্রোপ্লাস্টির মাধ্যমে বিনা ওপেন সার্জারি পেশেন্টকে কমপ্লিটলি সম্পূর্ণভাবে সারিয়ে তোলা সম্ভব। নমস্কার, ধন্যবাদ।